আজকের এই ক্লাসে আমরা ব্রাঞ্চিং স্টেটমেন্ট ব্যবহার করে কিছু জনপ্রিয় প্রোগ্রাম সলভ করার ট্রাই করব। তো প্রথমে আসে আমাদের তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের প্রোগ্রাম। এখানে প্রথমে আমরা ফ্লোচার্ট দেখব এবং সেই ফ্লোচার্ট অনুযায়ী কিভাবে আমাদের প্রোগ্রামটি করতে হয় সেই অনুযায়ী আমরা প্রোগ্রামটি করব। তো প্রথমে ফ্লোচার্টটি দেখে নিই। তো প্রথমে আমাদের ফ্লোচার্টটি স্টার্ট করব আমরা। প্রোগ্রামটি স্টার্ট করে যেহেতু তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের প্রোগ্রাম তৈরি করব আমরা, সেক্ষেত্রে তিনটি সংখ্যা এ, বি এবং সি নামে তিনটা ভেরিয়েবল আমরা ইনপুট নেব এবং তিনটা ভেরিয়েবল ইনপুট নেওয়ার পরে চেক করব যে এ গ্রেটার দেন বি কিনা, অর্থাৎ এ বি এর থেকে বড় হয় কিনা। তো এ যদি বি এর থেকে বড় হয়, কন্ডিশনটা যদি সত্য হয়, তাহলে কি করব, এ বি এর থেকে বড় হলে এবার চেক করতে হবে সি এর থেকে বড় হয় কিনা। সেক্ষেত্রে আমরা চেক করব কি এ সি এর থেকে বড় কিনা, এ গ্রেটার দেন সি। তো এটাও যদি সত্য হয় তার মানে হচ্ছে এ বি এর থেকেও বড়, সি এর থেকেও বড়। তার মানে হচ্ছে প্রিন্ট করে দেবো আমরা এ is largest, মানে দুইটা কন্ডিশনই যদি সত্য হয় তাহলে এ বড় হবে। এখন প্রথম কন্ডিশনটাই যদি এটা সত্য হলে এই কাজগুলো আমরা করব, কিন্তু প্রথম সত্য কন্ডিশনটাই যদি মিথ্যা হয়ে যায় তাহলে আমরা কি করব? তাহলে এ গ্রেটার দেন বি মানে এ যখন বড় না, তার মানে হচ্ছে এখানে আমরা চেক করব তাহলে বি সি এর থেকে বড় কিনা, অর্থাৎ এ যেহেতু বি এর থেকে বড় না, তার মানে এ এর থেকে বি বড় হবে, এবং বড় হলে সেক্ষেত্রে আমরা বি সি এর থেকে বড় হয় কিনা সেই কন্ডিশনটা আমরা চেক করব যে বি গ্রেটার দেন সি হয় কিনা। যদি বি গ্রেটার দেন সি হয়, অর্থাৎ বি সি এর থেকে বড়, এর কন্ডিশনটা যদি সত্য হয় তার মানে হচ্ছে কি বি হবে সবচেয়ে বড় নাম্বার এবং এও বড় না বিও বড় না, সবগুলো কন্ডিশনই যদি মিথ্যা হয় তার মানে হচ্ছে এটাও নো হলো, এটাও নো হলো। তার মানে হচ্ছে কি যে আমার তাহলে দুইটাই যখন নো হবে তখন সি is largest number, অর্থাৎ সি সবচেয়ে বড় নাম্বার হবে আর কি। এভাবেই তিনটা সংখ্যার মধ্যে আমরা বৃহত্তম সংখ্যা বের করতে পারি। তো এটার জন্য আমরা যদি কোড করতে যাই তো আমাদের পূর্বের যে এডিটর রেপলিট ডট কম থেকে আমরা সেই রেপলিট ডট কম ডট কমে আমরা আমাদের আজকের ডে টু এর ক্লাস শুরু করব। তো এখানে আমরা নতুন একটি রেপল তৈরি করে নিব। টাইটেল দেব হচ্ছে যে আমাদের পাইথনের রেপল, নাম দেব হচ্ছে ডে টু। তো ডে টুতে আমাদের প্রথম প্রোগ্রামই ছিল তিনটি সংখ্যার মধ্যে বড় নাম্বার বের করা। তো আমরা প্রথমে কমেন্টিং করে নিই প্রোগ্রাম ফর অ্যামং থ্রি। ওকে, তো প্রথমে কাজ ছিল কি আমাদের তিনটা নাম্বার ইনপুট নিতে হবে। ইনপুট নেওয়ার জন্য আমরা প্রথমে এ is equal to, আমরা জানি যে এই নাম্বার ইনপুট নেওয়ার সময় আমরা ইন্টিজারে কনভার্ট করে নেওয়ার জন্য আইএনটি দিব এবং ইনপুট নেওয়ার জন্য ইনপুট ফাংশন ব্যবহার করব এবং এখানে লাগবে এন্টার ফার্স্ট নাম্বার। দেন তারপর আমরা একটা কোলন দিয়ে দিব। এভাবে সেম ভাবে আমরা আরো দুইটা নাম্বার নেব, একটা হচ্ছে বি এর জন্য সেকেন্ড নাম্বার আর আরেকটা হচ্ছে সি এর জন্য আমাদের থার্ড নাম্বার।
input enter third number. Okay, তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে কি আমাদের কন্ডিশনগুলো চেক করব। তো কন্ডিশন চেক করতে হবে কি যে ফার্স্টে এ, আমরা যদি আমাদের স্ট্রাকচারে যাই তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফার্স্টেই চেক করা লাগবে এ বি এর থেকে বড় কিনা, এবং এটা যদি সত্য হয় তাহলে এ সি এর থেকে বড় হয় কিনা, এই জিনিসটা। তো আমরা এটা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে যে একই সাথে দুইটা কন্ডিশন দিতে পারি, আবার আলাদা আলাদাভাবেও দিতে পারি। তো আমরা দেখি ফার্স্টে ইফ, আমরা একসাথে দুটো কন্ডিশন দিলে ব্র্যাকেটের মধ্যে দিব এ গ্রেটার দেন বি, যে আমাদের এ গ্রেটার দেন বি, এই কন্ডিশন if এর মাধ্যমে এই কন্ডিশনটা দিলে আমরা জানি এখানে কি করে চেক করবে যে কন্ডিশন ট্রু অথবা ফলস দিবে, যে এ গ্রেটার দেন বি অর্থাৎ এ বি এর থেকে বড় হয় কিনা। এরপর আমরা এন্ড অপারেটর দেওয়ার মাধ্যমে কি করতে পারি, দুইটা কন্ডিশনকে যুক্ত করতে পারি। এরপরে হচ্ছে যে এ গ্রেটার দেন সি, অর্থাৎ এ বি এর থেকে এবং সি এর থেকে দুইটার থেকে যদি বড় হয়, এই কন্ডিশনটা যদি আমাদের সত্য হয়, দেন তারপরে সেই কন্ডিশনের সাপেক্ষে আমরা কি করবো কি প্রিন্ট করবো এ, দেন তারপর লিখে দেবো is largest number. এরপরে পরবর্তী কন্ডিশনে আমরা ইলিফ, আমাদের মাল্টিপল if condition যখন আমরা দিই তখন ইলিফ ব্যবহার করি। তো ইলিফ করব কি আমরা বি গ্রেটার দেন এ এবং বি গ্রেটার দেন সি। আমরা এই যে বি গ্রেটার দেন এ এই কন্ডিশনটা আমরা যদি নাও দিই তারপরেও আমাদের প্রোগ্রাম কাজ করবে। তারপরে আমরা ইনিশিয়ালি আমরা দুইটা কন্ডিশনই দিই, যে তারপরে কি হবে যদি এই দুইটা কন্ডিশনই যদি সত্য হয় তাহলে কি হবে বি is largest number হবে। এরপরে দুইটা কন্ডিশনই যদি আমাদের মিথ্যা হয় তাহলে কি হবে, তাহলে আমাদের এলস কি হবে, সি হচ্ছে আমাদের লার্জেস্ট নাম্বার। তো এটাই ছিল হচ্ছে আমাদের প্রথম প্রোগ্রাম। আমরা প্রোগ্রামটি রান করে দেখি যে আমাদের ইন্টার ফার্স্ট নাম্বার, আমাদের তিনটা নাম্বার দিতে হবে। প্রথম নাম্বার দিলাম দশ, তারপরে নাম্বার দিলাম পনেরো, এরপরে নাম্বার দিলাম বিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি সি হচ্ছে আমাদের বড় নাম্বার, তো twenty is a is largest number, ঠিক আছে। তো এখানে হচ্ছে যে কি আমাদের এখানে আরেকটা জিনিস করতে পারি যে এখানে আমাদের নাম্বারগুলো দেখাচ্ছে, নাম্বারগুলো কোনটা এ না বি না সি। যদি এ প্রিন্ট করে তাহলে এখানে আমরা দিয়ে দিব যদি এ is largest number, তারপরে নাম্বারের সাথে এখানে দিয়ে দিব হচ্ছে বি, আর এইখানে আমরা দিয়ে দিব হচ্ছে সি। তাহলে কি হবে আমাদের নাম্বারের সাথে কোন ভেরিয়েবলটার জন্য আমাদের আসলে বড় নাম্বারটা পেলাম সেটাও আমরা দেখতে পাবো। সেমভাবে আমরা পনেরো, দশ, বিশ, twenty, C is largest number. তো নাম্বার এবং সাথে কোন ভেরিয়েবলটার জন্য আমরা বড় নাম্বার পেলাম সেটা দেখলাম। তো এভাবে আমরা তিনটা ভেরিয়েবলের মধ্যে বড় নাম্বার বের করতে পারি। সেম একই কাজটা আমরা আরো বিভিন্নভাবে করতে পারি। যেমন আমরা এখানে এখানে এই যে ইফ কন্ডিশনের সাথে একসাথে দিছি, এখানে না দিয়ে আমরা এই কন্ডিশনটা সত্য সাপেক্ষে আমরা করব কি আরেকটি if condition দিব এবং if condition দিয়ে এ গ্রেটার দেন সি। তো পরবর্তী কন্ডিশনে যাই, সেটা আমরা দিব আর কি যে সি হচ্ছে যে বড় নাম্বার হবে এবং সেটার করেসপন্ডিংয়ে এখানে আমাদের ইন্ডেন্টেশন ইম্পর্টেন্ট পাইথনের ক্ষেত্রে, তো আমরা সেখানে ইন্ডেন্টেশন দিয়ে দেখলাম কি সি is largest, তাহলে আমাদের প্রোগ্রাম একইভাবে কাজ করবে। আবার সেমভাবে এই কন্ডিশনটুকু যদি আমরা মুছেও দিই তাও আমাদের প্রোগ্রাম সেম কাজ করবে। আমরা রান করে যদি এটা রান করার পরে যদি আমরা দিই দশ, পনেরো এবং বিশ, twenty C is largest number. তো সেমভাবে আমাদের প্রোগ্রাম একইভাবে কাজ করতেছে। তো এটা ছিল হচ্ছে আমাদের প্রথম প্রোগ্রাম। আশা করি তোমরা প্রোগ্রামটি বুঝতে পারছো। আমরা পরবর্তী প্রোগ্রাম দেখি।